নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সেপ্টেম্বর 2024 কুম্ভ রাশি ও মীন রাশি কেমন যাবে এই মাসটা? এই মাসটা কেমন যেতে চলেছে কুম্ভ রাশি মীন রাশি? কারণ এই মাসে অনেকগুলি কিন্তু বিশেষ উৎসব হয়ে গেছে, সেই উৎসবের কিন্তু কোনো না কোনো এফেক্ট পড়ছে। তো এই মাসে কৌশিকী অমাবস্যা চলে গেছে, আজ গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পুজো আছে সামনে, এরকম নানান যেসব পুজো পার্বণ আছে, সেই সব পুজো পার্বণে কিন্তু আমাদের জীবনের অনেক কিছু রাশির ওপরে এফেক্ট করে। বিভিন্ন গ্রহ পরিবর্তনের মধ্যে দিয়ে আমাদের বিভিন্ন এফেক্ট করে এবং গ্রহ পরিবর্তনের এই মাসে যেগুলি আছে বা যা যা হবে তা কিন্তু অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, যেগুলি কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। ঠিক এর আগে আগেই যে গ্রহ পরিবর্তনের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলি অবশ্যই কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু আপনি জানতে পারবেন না যে আপনার রাশিতে কোনগুলো ভালো আছে, কোনগুলো খারাপ আছে, কোনগুলো থেকে সাবধান থাকবেন, আর কোনগুলো যেগুলো ভালো আছে যেগুলো আরও ভবিষ্যতের দিকে ভালো করা যায় সেটা কিভাবে করা যায়। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তার আগে বলি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু পরিবার পরিজনের সাথে যারা কুম্ভ রাশি ও মীন রাশি জাতক জাতিকারা দেখছেন। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন সবসময়, বেল আইকনটি প্রেস করে রাখবেন নোটিফিকেশানের জন্য, কারণ প্রতিটি ভিডিও যখন আপলোড হবে আপনার কাছে তাহলে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি প্রতিটি ভিডিও দেখতে পারবেন, একটাও যাতে মিস না হয়। চলুন শুরু করা যাক আজকের প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হতে চলেছে। প্রথমেই আমি আসব আপনার স্বাস্থ্যের দিকে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পুরনো রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আপনার এই মাসে আপনি কিন্তু স্বাস্থ্যের দিক থেকে অনেকটা বেটার হবেন। আগে হয়তো আপনার পুরনো রোগ ভোগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তো সেগুলো থেকে কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি আছে দেখা যাচ্ছে। এবং পুরনো যেসব রোগগুলো ছিল সেগুলো আস্তে আস্তে এবার কেটে যাবে এবং পরিস্থিতি ভালো হবে এবং আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। এবার আপনি যতদূর আর্থিক পরিস্থিতিতে উদ্বিগ্ন, আপনি আপনার আয় একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে যে আপনি উদ্বিগ্নের মধ্যে দিয়ে যাচ্ছিল বেশ কয়েকটা মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সবার নয় কিছু মানুষের, তো আপনি আপনার সেই আয় কিন্তু এবার ভালো বৃদ্ধি দেখতে পাবেন এই মাস থেকে। কারণ এই মাসে বেশ কিছু ভালো গ্রহ ট্রানজিটে আপনার কিন্তু এফেক্ট পড়তে চলেছে, যেগুলি অলরেডি ভিডিও আমার দেওয়া আছে, সেগুলোতে দেখে নেবেন।
আপনি এই মাসে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু সাফল্য পাবেন। মানে ধরুন বেশ কিছুদিন হয়ে গেল আপনি আপনার আর্থিক প্রবলেম চলছে, অর্থ সঞ্চয় হচ্ছে না, তো এই মাসটা হচ্ছে সেই মাস যেখানে কিন্তু আপনি অর্থ সঞ্চয় থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অনেকটা পজিটিভে যাবে এবং সেটাকে ভালোভাবে সাফল্য পাবেন। আপনার অনেকদিন ধরে অনেক কিছু কাজ আটকে আছে যেগুলো হচ্ছে না, অমীমাংসিত হয়ে আছে, কোনোভাবেই মীমাংসা কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই মাসটা কিন্তু সেইগুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা সব ঝামেলাগুলো কেটে যাবে এবং সেসব অমীমাংসিত কাজগুলো কিন্তু যথেষ্টভাবে সাফল্যের সাথে সম্পূর্ণ হবে। আপনি আপনার ভাগ্যের সমর্থন পাবেন। আপনার জীবনের কাজগুলোকে যা করেন, আপনার যা ইনকাম, আপনার যা ইনকামের জায়গা, আপনার যারা পড়াশুনো করছেন পড়াশুনোর জায়গা, হায়ার স্টাডি করছেন তাদের সেই জায়গাটা, সেই সমস্ত জায়গাগুলোকে আপনাকে নিজে একটু খাটতে হবে, কারণ আপনার ভাগ্য আপনার সমর্থন দেবে। তাই আপনাকে সেইগুলো যদি করেন তাহলে কিন্তু দুয়ে দুয়ে চার করে আপনার কিন্তু সাফল্য আসবে, যার কারণে আপনি আপনার জীবনে কিন্তু সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। কর্মজীবনে ভালো সাফল্য পাবেন। চাকরিতে কিন্তু পরিবর্তন হতে পারে। যারা চাকরির মধ্যে আছেন তাদের কিন্তু ভালো একটা চাকরি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং চাকরি পরিবর্তন যেটা কিন্তু অনেক ভালো এবং কর্মজীবনে কিন্তু যথেষ্ট সাফল্য লাভ করবেন। বা যারা চাকরি পরিবর্তন করছেন না, যে চাকরির মধ্যে আছেন সেই চাকরিটাও কিন্তু একটু মনোযোগ সহকারে চাকরি যদি করেন বা কাজটা যদি করেন আপনার কাজগুলো, তাহলে কিন্তু ভালো সাফল্য কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। বেকাররা কিন্তু নতুন চাকরি পেতে পারেন, বা বেকাররা কিন্তু এবার যারা এতদিন অনেক বেকারত্বের মধ্যে দিয়ে চলছিল, চাকরি বাকরির চেষ্টা হচ্ছিল না, একটা কিছু না কিছু একটা কিন্তু পেয়ে যাবেন, সে সরকারি বেসরকারি হোক কিছু একটা চাকরি কিন্তু আপনাদের পেয়ে যাবেন এই মাসে। কেমন তেমনই সম্ভাবনা। অনেক চাকরি পাওয়া তো সহজ কথা নয়, অনেকটা লম্বা প্রসেস থাকে তার, হয়তো একটা পজিটিভ কিছু একটা রেজাল্ট পেয়ে যাবেন, হয়তো এই মাসে কিছুটা প্রসেস চালু হয়ে যাবে আপনার। তো সেই রকমভাবে কিছু একটা হতে চলেছে যেখানে কিন্তু একটা নতুন সুযোগ বা খবর আসতে চলেছে নতুন চাকরির বেকারদের জন্য। যারা ব্যবসা করছেন তাদের কথা বলবো, তারা সরকারি কোনো প্রজেক্টের সাথে বা সরকারি খাত থেকে ভালো লাভের সুযোগ পেতে পারেন। অর্থাৎ আপনারা যারা বিশেষত যারা কন্ট্রাক্টের ব্যবসা করেন, বিভিন্ন রকমের কন্ট্রাক্ট নিয়ে থাকেন সরকারি বেসরকারি জায়গা থেকে, তো তেমনই কিন্তু এইসব সরকারি খাত থেকে আপনি একটা ভালো একটা সুযোগ পাবেন চাকরি কন্ট্রাক্ট, তো তেমন কিন্তু একটা ভালো লাভের সুযোগ দেখা যাচ্ছে সরকারি ক্ষেত্র থেকে। যারা শিক্ষার্থী আছেন তাদের সম্পর্কে কথা বলতে হলে আপনাকে কিন্তু পড়াশোনার বিষয়ে আরও সতর্ক হতে হবে, রাগ করে কারোর সাথে ঝগড়া করবেন না এবং আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে।
যাতে আপনার পড়াশোনা কোনো রকম নেতিবাচক প্রভাবিত না হয় বা প্রভাবিত হওয়া থেকে রক্ষা পায়। আপনার অনেক কিছু করার আছে, আপনাকে কিন্তু অনেক কিছু করতে হবে, তাই অযথা রাগ, ঝগড়া, ঝামেলা ইত্যাদির মধ্যে যাবেন না, পড়াশোনাটা করতে হবে, নাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। আপনার কঠোর পরিশ্রম এতদিন যা করেছেন তা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং তার সাথে শুধু বলি, শুধু আপনার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখুন, আপনার কঠোর পরিশ্রমটা করে যান পড়াশোনার প্রতি, আপনার কিন্তু একটা ভালো সাফল্যের কিন্তু যোগ দেখা যাচ্ছে বছরের শেষে গিয়ে। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন সত্ত্বেও কিন্তু শান্তি সাফল্য আসবে। পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু পারস্পরিক ভালোবাসা থাকবে। এই মাসে প্রেম সম্পর্কে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। কথায় ঝামেলার কারণে আপনার একে অপরের সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তো ধৈর্য ধরতে হবে। অযথা মাথা গরম করে কোনো কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না, তাহলে কিন্তু সম্পর্ক নষ্টের দিকে চলে যাবে। বিবাহিতদের জন্য বলবো এই মাসটি কিন্তু মোটামুটি বা মধ্যম হতে চলেছে। আপনি যদি অহংকার দ্বন্দ্বকে দূরে রাখেন তবে আপনি আপনার সম্পর্কে কিন্তু পরিচালনা করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনার অহংকার, দ্বন্দ্ব ইত্যাদি যেগুলো আছে, কিছু একটু এগুলো থেকে একটু বেরিয়ে আসুন, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবন বা সমস্ত সম্পর্ক কিন্তু ভালো হবে। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট উত্থান পতন পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যায় কিন্তু কিছু দেখা দিতে পারে, তাই অবশ্যই যদি বা পেট বা হার্টের সমস্যায় কিছু দেখা দিতে পারে, তাই আগে থাকতে সতর্ক হয়ে যান। কোনো রকম পেট বা হার্টের সমস্যা যদি কোনো প্রবলেম মনে হয়, বুকে ব্যথা, পেটে গণ্ডগোল হচ্ছে, ইমিডিয়েট ডক্টরের পরামর্শ নেবেন, ইমিডিয়েট চিকিৎসা শুরু করবেন কিন্তু। তো এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিফল। অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলি শুনতে থাকুন। গ্রহ পরিবর্তনের বিভিন্ন যেসব ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো নিশ্চয়ই শুনবেন এবং আপনারা নিশ্চয়ই উপকার পাবেন। এবং তার সাথে সাথে অনেকগুলো চ্যানেলে শর্টস দেওয়া আছে, যেখানে আপনি বিভিন্ন রকমের বাস্তু টিপস, কী করবেন কী করবেন না, কীভাবে কী করা যায়, সমস্ত কিছু। এবং চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, সেখানেও কিন্তু দেখবেন কিছু ফিচার্ড ভিডিও আছে। সেই সব ফিচার্ড ভিডিওগুলো অল টাইমের জন্য, মানে সব সময় আপনি আপনার কাজে লাগতে পারে এমন কিছু ভিডিও আছে, তো সেই সব ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পারেন অবশ্যই। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো এই মাসটি কিন্তু উত্থান পতনে ভরপুর হতে চলেছে। সারা মাস আপনার রাশিতে রাহু মহারাজের উপস্থিতির কারণে আপনি সঠিক এবং ভুল শনাক্ত করতে সমস্যায় পড়তে পারেন, কারণ আপনি আপনার বন্ধুদের জন্য খারাপ হয়ে উঠতে পারেন। তাই আপনার কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখুন এবং আপনি যা বলবেন তা অবশ্যই অনুসরণ করুন। আপনি কি বলছেন সেটার জন্য নিজেকে আগে ভাবুন। দুটো কথা বলার আগে পাঁচজনকে সেই কথাগুলো তারা খারাপ লাগতে পারে কি না, কারোর কষ্ট দিতে পারে কি না, শত্রুতা হয়ে উঠতে পারে কি না, সেই সব জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে।
কাউকে মীন রাশির জাতক জাতিকাদের বলবো, কাউকে কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। এই মাসে কিন্তু কাউকে কোনো রকম মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, তাহলে কিন্তু শনি মহারাজ কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না, আপনাকে কিন্তু শাস্তি দেবেই দেবে। কেরিয়ারের দিক থেকে কথা যদি বলা যায়, এই মাসটি কিন্তু ভালো যাবে। কেরিয়ারের চাকরি বলুন, পড়াশুনো, হায়ার স্টাডি পড়াশুনো বলুন, চাকরি বাকরি পড়াশুনো বলুন, বা অনেক ভালো কিছু চাকরির অফার হয়তো এই মাসে আসতে পারে। তো এই বিভিন্ন কারণে কিন্তু কেরিয়ার কিন্তু যথেষ্ট মাসটি ভালো যাবে। ভ্রমণ এবং আপনার সাথে কাজ করা সহকর্মী যারা আছে, আপনি কিন্তু তাদের দ্বারা উপকৃত হবেন এবং আপনি হয়তো তাদের সাথে হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন। আপনাদের মধ্যে যদি কোনো রকম মনোমালিন্য থেকে থাকে তা কিন্তু এবার দূর হয়ে যাবে। পারলে একটু কোথাও ঘুরে আসুন, ভালো হবে। ব্যবসার কথা যদি বলা যায়, তাহলে ব্যবসায় কিন্তু উত্থান পতনের মধ্যে দিয়ে লাভের সম্ভাবনা থাকছে। ব্যবসায় যথেষ্ট একটা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের টানাপোড়েন সত্ত্বেও কিন্তু পরিস্থিতির মধ্যে সংযম থাকবে, পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু আপনি ভাগ্যবান হবেন। মাসের শুরুটা কিন্তু খুব ভালো যাবে। আপনার যদি বিবাহিতদের, আমরা যদি বিবাহিতদের কথা বলি, সম্পর্কের মধ্যে কিন্তু যথেষ্ট রোমান্স থাকা সত্ত্বেও পারস্পরিক ঝগড়া, বোঝাপড়ার কিছুটা অভাব দেখা যাচ্ছে। তাই নিজেদের মধ্যে একটা ভালো একটা সম্পর্ক তৈরি করতে হবে। পারস্পরিক দ্বন্দ্ব বাড়বে এই মাসে কিন্তু। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের মনোযোগ দিতে হবে, অন্যথায় কিন্তু সম্পর্কে কিন্তু ভাঙনের পরিস্থিতি দেখা দিতে পারে। তাই পারলে অবশ্যই কি বলছেন না বলছেন আপনার সঙ্গীকে, মীন রাশির জাতক জাতিকা যারা সঙ্গী আছেন তাদেরকে কি বলছেন না বলছেন একটু ভেবে বলুন, তাদের সাথে একটু ভালো ব্যবহার করুন, তাদেরকে বোঝান, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলোকে দূর করুন, কথা বলুন, পারলে কোথাও একটু ঘুরে আসুন বাইরে, তাহলে কিন্তু আপনাদের মধ্যে অনেকটা সম্পর্কের উন্নতি হবে। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের জন্য এই মাসটি যথেষ্ট ভালো যাবে, যেটা আমি বললাম একটু আগে, খুবই ভালো যাবে। আপনি যে পরিশ্রম করছেন সেই পরিশ্রমে কিন্তু সাফল্য আসবে। অবশ্যই সেটা মনোযোগ সহকারে একটু পড়াশোনাটা করতে হবে, অবশ্যই কিন্তু সেই পরিশ্রমে কিন্তু ভালো ফল পাবেন। আপনি কিছু প্রতিযোগিতামূলক যারা পরীক্ষার দেবেন তা কিন্তু সাফল্য পাবেন এবং হয়তো আপনি নির্বাচিত হতে পারেন সেই সমস্ত পরীক্ষা থেকে, অর্থাৎ ভালো কোনো একটা চাকরির সুযোগ আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবেই, অন্যথায় আপনাকে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই স্বাস্থ্যের দিকটা কিন্তু যথেষ্ট আপনাকে একটু বুঝে চলতে হবে। আর্থিক চ্যালেঞ্জগুলি আপনাকে ঘিরে থাকবে এবং আপনার কিন্তু খরচ বাড়তে পারে এই মাসে। তো অবশ্যই চেষ্টা করবেন খরচ একটা বাড়ার যথেষ্ট প্রবণতা দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে খরচ কমানোর, বাজে খরচ বন্ধ করা, কোন খাতে ভুল খরচা হচ্ছে সেইগুলো কিন্তু নজর রাখা। অবশ্যই সুস্থ থাকতে হবে, তাহলে কিন্তু আর্থিক দিকটাও কিন্তু ঠিক থাকবে, না হলে কিন্তু আর্থিক ক্ষতির মুখে পড়বেন। সুস্থ থাকবেন, অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, আগে থাকতে ডাক্তারের কাছে গিয়ে কোনো রকম প্রবলেম হলে সেগুলো দেখান, নিশ্চয়ই কিন্তু আপনি সুরাহা পাবেন, না হলে কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা প্রবলেম হবে। তো এই ছিল মীন রাশি ও কুম্ভ রাশি জাতক জাতিকার রাশিফল এই মাসের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিন্তু লাইক করবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে অন্যান্য ভিডিওগুলি দেখতে ভুলবেন না। ভালো থাকুন, এখানেই শেষ করছি, নমস্কার।